উনি ইতালির নুলাস্তা বের হওয়ার পর উনি চলে আসছেন দেশে, আর যেতে পারেন। এই ইতালির ভিসা যদি না হয় তো উনি কোথায় গেলে ওনার জন্য ভালো হবে, কি আরব নাকি Malaysia? আপনারা সবাই জানেন আরবের প্রায় সবগুলো দেশে ভিসা এখন চালু আছে, ওয়ার্ক ভিসা চালু আছে। আর কিছুদিন আগে বন্ধ করে দেওয়া হয়েছে আরব আমিরাতের। তো সেটাও এখন কথাবার্তা চলছে, চালু হয়ে যাবে, আংশিক চালু হয়ে গেছে অলরেডি। আর বাকি আছে Malaysia. Malaysia র ব্যাপারেও কথাবার্তা চলছে, বৈঠক চলছে, সহসা ইনশাল্লাহ চালু হয়ে যাবে। ঠিক এই মুহূর্তে প্রশ্ন আসে যে আপনার জন্য কোন দেশটা বেটার হবে, কি আরবের দেশ নাকি Malaysia? আজকের পর্বে আমরা জানব আপনার জন্য কোন দেশটি ভালো হবে, কম বাজেটের মধ্যে কোন দেশটি ভালো হবে, আরব নাকি Malaysia? আসসালামু আলাইকুম সবাইকে, আমি মোহন আছি আপনাদের সাথে, আপনারা দেখছেন যে এ মোহন। ইতালি ভিসার জন্য আবেদনকারী এক ভাই আমাকে ফোন করে জানতে চেয়েছেন। উনি আগে আরবে ছিলেন, আরব সম্ভবত কাতার অথবা Kuwait এ ছিলেন। তো উনি ইতালির নুলাস্তা বের হওয়ার পর উনি চলে আসছেন দেশে, আর যেতে পারেননি। এই কারণে উনি সন্দেহ করছেন যে ওনার যদি না হয়, ইতালির ভিসা যদি না হয়, তো উনি কোথায় গেলে ওনার জন্য ভালো হবে, কি আরব নাকি Malaysia? তো আমি ওনাকে ওনার প্রশ্নের জবাবটি দিয়েছি। তো কি জবাবটি দিয়েছি সেটা আপনাদের সাথেও শেয়ার করব। এখানে আমি তিন ক্যাটাগরির প্রবাসী ধরব। এক ক্যাটাগরি হচ্ছে যে যার আত্মসম্মান নিয়ে যার কোনো চিন্তা নাই, যে কোনো কাজ পেলেই করেন, অথবা ওনাকে যেভাবে কাজটা দেখ, ওনাকে সম্মান দেখ অথবা না দেখ, ওনার এটা নিয়ে কোনো মাথা ব্যথা নেই, ওনার সাথে ওনার জাস্ট কাজ আর টাকার সাথে ওনার সম্পর্ক। আরেক ধরনের প্রবাসী আছে যে আত্মসম্মান বোধও আছে, আবার যদি টাকা বা আয়ের সুযোগ থাকে সেক্ষেত্রে উনি আত্মসম্মান বোধটাকে কিছুটা ছাড় দেন, অর্থাৎ উনি তরলের মতো, উনি যে পাত্রে রাখবেন ওই পাত্রের মতোই রূপ ধারণ করেন। আর তৃতীয় যে ধরনের মানুষ আছেন বা প্রবাসী আছেন, ওনাদের কাছে আত্মসম্মান বোধটাই হচ্ছে যে সবচেয়ে বেশি গুরুত্ব, উনি আত্মসম্মান বোধটাকে উনি বেশি গুরুত্ব দেন। তো প্রথম যে দুই ক্যাটাগরির কথা বলছিলাম, ওই দুই ক্যাটাগরির মানুষের জন্য আরব ঠিক আছে, কারণ ওইখানে টাকা আয় করা যায় কিন্তু সম্মান জিনিসটা পাওয়া যায় না। এখন সম্মান জিনিসটা কিভাবে পাওয়া যায় না সেটা আমি বিস্তারিত বলতে গেলে অনেক কথা, আর যারা আরবে আছেন তারাও অনেকেই বুঝেন না এসব ব্যাপারে, কিন্তু যারা আত্মসম্মান বোধ নিয়ে চিন্তা করেন একটু যে না আমার সম্মান জিনিসটাও প্রয়োজন, আমি টাকা আয় করব তার সাথে সাথে আমার সম্মান জিনিসটাও প্রয়োজন, তারা ভালো করে জানেন আরবে আত্মসম্মান বোধ বলতে কিছু নেই, বা ওইখানে সম্মান বলতে কিছু নেই। আপনি কাজ করতে গেছেন টাকার জন্য, জাস্ট টাকা আয় করাই আপনার কাজ, ওইখানে আপনি সমান অধিকার পাবেন না। সমান অধিকার বলতে কি, আপনাকে অ্যাজ এ ওয়ার্কার হিসেবে নেওয়া হয়েছে, তো আপনি একজন আরবের নাগরিক, আপনার থেকে অর্ধেক কাজ করেও আপনার থেকে 3-4 গুণ বেশি বেতন পায়। আর সেক্ষেত্রে আপনি ফরেনার ওয়ার্কার বা প্রবাসী, সেক্ষেত্রে আপনি প্রবাসী বলে আপনার বেতন ওদের থেকে অনেক কম, কিন্তু আপনি কাজ করছেন ওদের থেকে ডাবল। এই হচ্ছে যে এই জিনিসটা যদি আপনার গায়ে লাগে বা আপনার সম্মানে বাদে, তাহলে আপনার জন্য আরবে না যাওয়াটাই বেটার। আর Malaysia হচ্ছে যে সব ক্যাটাগরির জন্য, কারণ ওইখানে গেলে আপনি অনেক কিছু দেখবেন, ওইটা মানে অলমোস্ট ইউরোপের মতো। ইউরোপে যে ধরনের সুযোগ সুবিধা পাওয়া যায় কিছুটা হলেও Malaysia তে পাওয়া যায়। ওই যেমনটি হচ্ছে যে আপনার বেতন, শ্রমিক আইনে বেতন, আপনি মালয়েশিয়ান নাগরিক হোক আর আপনি প্রবাসী হন, অন্য দেশি নাগরিক হোক হন না কেন, শ্রমিকের বেতন সমান 1500 রিঙ্গিত। এই জিনিসটা ভালো। আবার আপনার যোগ্যতা আছে, আপনি চাইলে আপনি উপরের পদে উঠতে পারবেন। আপনার আন্ডারে হয়তো মালয়েশিয়ান কোনো ছেলে মেয়ে কাজ করছে। এই জিনিসটা আমার অনেক ফ্রেন্ড সার্কেলের সাথে আমি দেখেছি। আমার একটা ভাগিনা দেখেছি, সে একটা কোম্পানির সুপারভাইজার, তার আন্ডারে মালয়েশিয়ান অনেক ছেলে মেয়ে কাজ করছে। আমি আমার এক ছোটো ভাইয়ের আন্ডারে দেখেছিলাম, সে ম্যানেজার, তার আন্ডারে অনেক মালয়েশিয়ান ছেলে মেয়ে কাজ করছে। কিন্তু এই জিনিসটা আপনি আরবে মিস করবেন। এই জিনিসটা আরবে আপনার জন্য না। আপনার ভিতরে আত্মসম্মান বোধটা বেশি থাকে, তাহলে আপনার জন্য আরবে নাও যাওয়াটাই বেটার। কারণ একবার যদি আপনি ইনভেস্ট করে ফেলেন তাহলে আবার ব্যাক করতে পারবেন না। তখন আপনার কি করতে হবে, মনের সাথে যুদ্ধ করে ওইখানে কাজ করতে হবে। কিন্তু আপনি যে সিদ্ধান্তই নেবেন না কেন চিন্তা ভাবনা করে নেবেন। আপনি যদি দেশে আসেন যে না, দেশে আপনি যে কোনো কাজ করতে পারেন, আপনার কোনো ওই ধরনের ফিল হয় না, ওই ধরনের নিজেকে ছোট মনে হয় না। কাজ তো কাজেই, কাজ কোনো কিছু ছোট না। আমার কথা হচ্ছে যে আমি যে কাজ করছি সেটা কি সম্মানের সহিত করছি কিনা। কাজ সব কাজে সমান, কিন্তু আমি কি সেই কাজে পুরোপুরি সম্মান পাচ্ছি কিনা, নাকি শুধু আমি জাতের কারণে, আমি ওদের জাতের নাই কারণে আমি বৈষম্যের শিকার হচ্ছি। আরবে গেলে আপনার প্রতি মুহূর্তে বৈষম্যের শিকার হতে হবে, এটা হচ্ছে যে বাস্তবতা। তো আপনাকে এটা মেনে নিয়ে সেখানে কাজ করতে হবে। সেখানে আপনি যদি এটা ভাবেন যে না আমি গোলামি করতে আসছি যেহেতু আমাকে ওদের মতো সমান অধিকার কেন চাইবো না, আপনি সেটা আবার Malaysia তে গেলে আপনি ডিফারেন্ট চিন্তা করবেন। সব জায়গায় টাকা আয় করা যায়, কিন্তু এখন আপনি যদি অতিরিক্ত আত্মসম্মান বোধের মানুষ হন তাহলে আপনার জন্য আরব আসে নাই। এটা হচ্ছে যে আমার স্ট্রেট কাট কথা বা সোজা উত্তর। আপনার জন্য যদি আপনি যে কোনো কাজ করতে পারেন আপনার জন্য আরব আসছে। আর যদি বলেন যে না, আমার সমান অধিকার, আমি কাজও করব, আমার টাকাও দরকার এবং সাথে সম্মানও দরকার, সেক্ষেত্রে আপনার জন্য Malaysia টাই বেস্ট অপশান। আর যদি বলেন যে না, আমার সম্মান এটা আমি আগে আয় করব, তারপরে দেশে আসলে আমার ওই সম্মানটা আমি টাকা দিয়ে ক্রয় করতে পারবো, তাহলে আপনার জন্য আরব ঠিক আছে। আরবে আয় করা যায়, Malaysia থেকে ভালো আয় করা যায়, আয়ের জন্য বেস্ট আরব।
ধন্যবাদ সকলকে সাথে থাকার জন্য। ভিডিও ভালো লাগলে subscribe, follow, like, comment, share করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।